আপনারা দেখেছেন কি জানি না, I love Mohammad এই নিয়ে এখন চারিদিকে দেখছেন না, এখনো পর্যন্ত ধরাধরি চলছে। আবার দেখছি হ্যাঁ গেটেতে দেওয়া আছে I love Mohammad. আর আমি আসছিলাম এই ক্যানিং এর এই যে মেন রোড গুলোতে কত জায়গায় দেখি বড় বড় করে ব্যানার দেওয়া আছে, প্রত্যেক মোড়ে মোড়ে, এই হসপিটাল মোড়ে, তারপরে ওই ওইদিকে কি মোড় রয়েছে, তো আমি দেখলাম প্রত্যেক জায়গায় দিয়ে রেখেছে। এটা নবীকে ভালোবেসে ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। I love Muhammad, I love Muhammad, sallallahu alayhi wasallam. I love Muhammad, I love Muhammad, sallallahu alayhi wasallam. I love Muhammad, I love Muhammad, sallallahu alayhi wasallam. যতই পারিস তোরা কর নাই ফায়ার, যতই পারিস তোরা কর নাই ফায়ার, দিল থেকে বলবো লাখো কোটি বার I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়া ছেড়ে দিতে পরোয়া করি না। নবীর আশিক বলছে তুমি জেলে ভরবে, কতদিন জেলে রাখবে একটা মানুষকে? দুনিয়া যদি ছেড়ে দিতে হয় তাহলে যারা নবীকে ভালোবাসে তারা কোনোদিন পরোয়া করে না। লিখছে দেখুন, দুনিয়া ছেড়ে দিতে পরোয়া করি না, নবীর মোহাব্বত ছাড়িতে পারবো না। দুনিয়া ছেড়ে দিতে পরোয়া করি না, নবীর মোহাব্বত ছাড়িতে পারবো না। যতই বাধা দিক না জালিম জামানা, নবীর ভালোবাসা কবু কম হবে না। তাই যতই পারিস তোরা কর নাই ফায়ার, যতই পারিস তোরা কর নাই ফায়ার, দিল থেকে বলবো লাখো কোটি বার Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, sallallahu alayhi wasallam. I love Muhammad, I love Muhammad. শুধু এক এগারো জনকে যদি জেলে ভরো, তাহলে এই দুনিয়াতে ওই রকম কত হাজার কত কোটি মুসলমান আছে ওই I love Mohammad বলার জন্য কতজনকে জেলে ভরবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, লাখো কোটি মুসলমানের এক নারা, লাখো কোটি মুসলমানের এক নারা, মোহাম্মদ ছাড়া নেই কোনো সাহারা। নবী গো তোমার পায়ে দুনিয়াটা কোরবান, তোমার প্রেমে মরতে রাজি সব মুসলমান। যতই পারিস তোরা কর না এফআইআর, যতই পারিস তোরা কর না এফআইআর, দিল থেকে বলবো লাখো কোটি বার, I love Muhammad, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ কথা কবির মনের ফরিয়াদ কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, I love Muhammad যদি বলা অন্যায় হয়, এমন অন্যায় করতে বারে বারে মন চায়। I love Muhammad যদি বলা অন্যায় হয়, এমন অন্যায় করতে বারে বারে মন চায়। বেঁচে আছে উম্মত যে নামের সদকায়, মইদুল ইসলাম সেই নামে জীবন দিতে চায়। যতই পারিস তোরা কর না এফআইআর, যতই পারিস তোরা কর না এফআইআর, দিল থেকে বলবো লাখো কোটি বার, I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উম্মত এনারা আমাদের পশ্চিম বাংলার মধ্যে দেখিয়ে দিচ্ছে যে এই নবীর মহব্বত এই শুধু ভারতবর্ষের শুধু একটা রাজ্যেতে একটা একটা জায়গায় যদি এই কিছু করা হয় তো পুরো ভারতবর্ষের মানুষ আজকে দেখাচ্ছে, পুরো ভারতবর্ষের মানুষ আজকে দেখাচ্ছে যে নবীকে ভালোবাসে শুধু ওই ওই জায়গার মানুষ না, পুরো এই অল ইন্ডিয়া, পুরো এই ভারতবর্ষের মানুষ নবীকে ভালোবাসে।
কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছেন, এই I love Mohammad লেখার কারণে কতজনকে জেলেতে ঢোকানো হয়েছে এবং এখনো পর্যন্ত ওই হুমকি দেওয়া হচ্ছে যে I love Mohammad বলার কারণে। আবার কদিন আগে দেখলাম যে বলছে যে ভারত ছেড়ে অন্য জায়গায় চলে যাও। তাহলে এই ভারতবর্ষ থেকে আর নবীকে ভালোবাসি ভালোবাসি এই প্রকাশ কেউ করতে পারবে না, এটা কেমন করে হয়? তুমি যতই জেলে ভরো, যতই এফআইআর করো, যতই কিছু করো না কেন, যারা নবীকে ভালোবাসে এই ভালোবাসা থাকবে, আছে, কাল কিয়ামত কাল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
ও গো মোর নবী দো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান, ভালোবাসি তোমাকে আমি। ও গো মোর নবী দো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান। তোমার নামে তে সুরবাসী ওই নবী, তোমার নামে তে সুরবাসী ওই, আঁকিছে বেলাল আজান, ভালোবাসি তোমাকে আমি। ও গো মোর নবী দো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান, ভালোবাসি তোমাকে আমি। ও গো মোর নবী দো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান।
এত সুন্দর কথা কবে লিখছে দেখো।
দুশমন ছিল বড় আবু সুফিয়ান, দিন প্রচারে দিত বাধা পেরেশান। একদিন সুফিয়ান ধরা পড়ে, আলো ধরে তারে তোমার দ্বারে। দুশমন ছিল বড় আবু সুফিয়ান, দিন প্রচারে দিত বাধা পেরেশান। একদিন সুফিয়ান ধরা পড়ে, আলো ধরে তারে তোমার দ্বারে। সেদিন তুমি তার করলে ক্ষমা নবী, সেদিন তুমি তার করলে ক্ষমা, তুমি যে কত দয়াবান, ভালোবাসি তোমাকে আমি। ও গো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা সম্পদ ছিল যত বিবি খাদিজা, ঢেলে সব দিয়েছে চরণে তোমার। সম্পদ চাই না চাই গো তোমার, মুগ্ধ করে তোমার ব্যবহার। সম্পদ ছিল যত বিবি খাদিজার, ঢেলে সব দিয়েছে চরণে তোমার। সম্পদ চাই না চাই গো তোমার, মুগ্ধ করে তোমার ব্যবহার। আর তো যত সব দিন দক্ষিণে নবী, আর তো যত সব দিন দক্ষিণে করলে তুমি সবিতা, ভালোবাসি তোমাকে আমি।
ও গো মোর নবী তো জাগায়, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান, ভালোবাসি তোমাকে আমি
ও গো মোর নবী তো জাহান।
করতো বিরাট সদা মায়া মমতা, পাইনি তোমার নারী কে ও ব্যথা, ছোট বড় সবারে ভালোবাসতে, দিন দক্ষিণের বুকে টেনে নিতে। করতো বিরাট সদা মায়া মমতা, পাইনি তোমার নারী কে ও ব্যথা, ছোট বড় সবারে ভালোবাসতে, দিন দক্ষিণের বুকে টেনে নিতে, দিন দক্ষিণের বুকে টেনে নিতে। সবার মাঝে তুমি দেখতে, সবার মাঝে তুমি বলছে আয়াতে কোরআন, ভালোবাসি তোমাকে আমি ও গো মোর নবী তো জাগায়, জানি তুমি কত যে মহান,
খোদা করে গুণগান,
ভালোবাসি তোমাকে আমি ও গো মোর নবী তো জাহান।
তারপর কবি আরো ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
নবীজির প্রেমে যারা নিশি জাগে, নবীজির পথ যারা মেনে চলে, নবীজির প্রেমে যারা নিশি জাগে, নবীজির প্রেমে যারা আজও কাঁদে, নবীজির পথ যারা মেনে চলে, সুখ তারা পায় খোঁজ পরকালে। হাসর মাঠে রবে না গো ভয় তোমার, হাসর মাঠে রবে না গো ভয়, ধরলে নবীজির দামান, ভালোবাসি তোমাকে আমি ও মোর নবী তো জাগায়, জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান, ভালোবাসি তোমাকে আমি
ও গো মোর নবী তো জাহান,
জানি তুমি কত যে মহান, কত খোদা করে গুণগান।
শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখো,
দুনিয়ার বুকে তুমি এলে বলে, চারিদিকে তাওহীদ নূর জ্বলে, দুনিয়ার বুকে তুমি এলে বলে, চারিদিকে তাওহীদ নূর জ্বলে, ডুবেছিল যারা অন্ধকারে, এক আল্লাহর পথে এলো ফিরে। দুনিয়ার বুকে তুমি এলে বলে, চারিদিকে তাওহীদ নূর জ্বলে, ডুবেছিল যারা অন্ধকারে, এক আল্লাহর পথে এলো ফিরে। নবীর প্রেমেতে সুপে দেব জান, আমি নবীর প্রেমেতে সুপে দেব জান, বলি আমিনের আরমান, ভালোবাসি তোমাকে আমি ও গো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান,
খোদ খোদা করে গুণগান।
ভালোবাসি তোমাকে আমি ও গো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান,
খোদ খোদা করে গুণগান।
তোমার নামেতে সুরবাসী ওই নবী, তোমার নামেতে সুরবাসী ওই হাকিছে বেলাল আজান, ভালোবাসি তোমাকে আমি ও গো মোর নবী তো জাহান, জানি তুমি কত যে মহান, খোদ খোদা করে গুণগান, ভালোবাসি তোমাকে আমি ও গো মোর নবী তো জাহান।
শুনলেন পবিত্র নাত রাসূল। এখন পরবর্তী শিল্পী।